অবশেষে দুবাই এসে পৌঁছালাম এবং আমাদেরকে একটি ছোট ছোট না, ছোট বলে ভুল হবে, অনেক সুন্দর লাক্সারিয়াস বড় একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে দুবাই এয়ারপোর্টের মধ্যে, যেখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। তো দেখা যাক কতক্ষণ লাগে সেখানে যেতে। অপেক্ষায় আছি, দেখছি, ভালো লাগতেছে। আমরা এখন দুবাই এয়ারপোর্টে আছি। দুবাই এয়ারপোর্টে করে যাচ্ছি, গাড়িতে যাচ্ছি। গাড়ি চলা শুরু হলো। এটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট। দুবাই এয়ারপোর্টে অনেক প্লেন এবং অনেক বড় বড়, অনেক সুন্দর সুন্দর, আসলে দেখার মতো। দুবাই এয়ারপোর্টটাও অনেক বড়, অনেক সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, জানাবেন জায়গাটা কেমন কেমন হলো। সব মিলে আমার কাছে খুব ভালো লাগতেছে এবং দেখতেছি, শুধু দেখার কাজে খুব ব্যস্ত আছি আমি। দেখতেছি আর ভালো লাগতেছে, দেখতেছি আর ভালো লাগতেছে। এই যে এখানেও অনেকগুলো গাড়ি প্লেন রাখা। এই যে এগুলোতে যে মালগুলো আনা হয়, লাগেজগুলো, হ্যাঁ, লোড করা হয়, আনলোড করা হয়, এই যে এই গাড়িগুলোতে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে আবার সম্ভবত এখানে এসেই এই যে এটা পিছনে নিচ্ছে প্লেনটা। এগুলো একটু রিভার্স করা আর কি, প্লেনগুলোকে রিভার্স করায়। অনেক সুন্দর, অনেক বড় বড় প্লেন। এই যে এমিরেটস এয়ারলাইন্স, এটা অনেক বড় একটা এয়ারলাইন্স। হ্যাঁ, দেখতে অনেক বড়, অনেক বড় এবং বিশাল একটা এয়ারলাইন্স। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। ওইখান থেকে আমাদের অন্য একটা বিমানে করে যেতে হবে সৌদি আরব রিয়াদের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে যেতে। সম্ভবত চলে এসেছি, কাছে দেখা যাচ্ছে। এই যে অবশ্যই চলে আসলাম। এখানে আমাদেরকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে এবং এখান থেকেই আবার সৌদি আরব রিয়াদের উদ্দেশ্যে যেতে হবে। শুধু আমি না, অনেক সবাই এখানে, সবাই যারা আছেন সবাই অপেক্ষা করছে কে কোথায় যাবে। কেউ কলম্বো, কেউ মরিশাস, কেউ দোহা, কেউ জেদ্দা, কেউ মাস্কেট, সবাই অপেক্ষায় আছে, হ্যাঁ, যে কে কোথায় যাবে। অবশেষে এই যে টিকিটটা পেলাম, টিকিটটা পেয়ে চলে আসলাম, বিমানের কাছে যাচ্ছি।
বিমানের কাছে যাচ্ছি, এখন যাব এখন আমরা আছি দুবাই এয়ারপোর্টে এবং দুবাই বিমানবন্দর থেকে উঠছি রিয়াদের উদ্দেশ্যে, সৌদি আরব। সবাই এখন যাচ্ছে, এরা যারা আছে এখানে এরা সবাই রিয়াদ যাবে। এরা সবাই রিয়াদের প্যাসেঞ্জার এবং সবাই রিয়াদ যাবে। অবশেষে আমরা প্লেনের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি, প্রবেশ করব এবং কাঙ্ক্ষিত সেই গন্তব্যে পৌঁছাবো। আপনারা দেখতে থাকুন। এই যে অবশেষে আমরা প্লেনে করে চলেও আসছি, হ্যাঁ, রিয়াদের উদ্দেশ্যে। খুব তাড়াতাড়ি আমরা রিয়াদে পৌঁছে যাব। অবশেষে আমরা রিয়াদের খুব দ্বার প্রান্তে তো চলে এসেছি। খোদা হাফেজ, আবার দেখা হবে রিয়াদের মধ্যে থেকে, সেই অপেক্ষায় আল্লাহ হাফেজ।